লিটনের সৎমা, নূপুরের সৎমা এবং রঙ্গলাল বাবুর স্ত্রী, তিনি কতটুকু খারাপ, আমার আজকের কথা ওনাকে নিয়ে। স্বাগত আমার চ্যানেলে, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি প্রসঙ্গে ফিরে আসছি রঙ্গলাল বাবুর স্ত্রী এবং লিটনের সৎমা, যাকে প্রায়ই দোষারোপ করা হয় লিটনের কারণে, ওনার কারণে লিটন বাড়ি ছাড়া। তো আমি প্রথমত বলতে চাচ্ছি আসলে উনি কতটুকু খারাপ। আমরা যারা লিটনের ফলোয়ার, প্রথম থেকে ভিডিওগুলো দেখছি, লিটনের বাবা যখন এই রংপুরের মহিলাকে বিয়ে করে নিয়ে আসে, প্রথম কয়েকদিন কিন্তু বেশ ভালোই ছিল। তারপর কি করলো, একদিন ঝগড়া লাগালো, ঝগড়া শুরু হলো, উনি ঘরে দরজা বন্ধ করে বসে থাকলো। তারপর লিটনকে দেখা গেল ফোনে কথা বলছে, লিটনের বাবাকে দেখা যাচ্ছে ফোনে কথা বলছে, সবটুকুই ক্যামেরাবন্দি। এবং মিতু খুব সচেতনভাবে ক্যামেরার এই পাশ থেকে বারবার বলছিল, ওনার তো এই বিয়ের আগে আরও 3টা বিয়ে হয়েছে, তাই না? তো আমার যেটা কথা, একজন মহিলাকে বা একজন নারীকে ক্যামেরার সামনে চারিত্রিকভাবে খারাপ করা কতটুকু যুক্তিসঙ্গত? ওনার পোশাক আশাক নিয়ে যারা কথা বলছে ঠিক আছে, আমি তাদের সাথে একমত, এটা নিয়ে বলা যেতেই পারে, কিন্তু চরিত্র নিয়ে একজনকে ক্যামেরার সামনে এবং ইন্টেনশনালি যে জিনিসটা মিতু এস্টাবলিশ করতে চাইলো তখন, সেটা কতটুকু যুক্তিসঙ্গত এবং সমর্থনযোগ্য ছিল। তারপরে আরও যেটা করতো মিতু, প্রায়ই মানে বাড়ির ভিতরে সে এই কথাগুলো সে বলতো না, কখনো কখনো দেখা যেত যে বাড়ির বাইরে গিয়ে যখন শাক তুলছে তখন সে তার শাশুড়ির বিরুদ্ধে একটা দুটো কথা বলতো, এমন করে বলতো যে তার কোনো রকমই দোষ নাই, সব দোষ ওই রংপুরের মহিলার বা তার সৎ শাশুড়ির। এখন আমরা তো জানি না যে আসলে ওখানে কি ঘটেছিল। তারপরে আরেকদিন আরেকটা প্রসঙ্গ আসছে যে নূপুরের স্বামী যখন মারা যায়, মিতু ওখানে যায় নাই, না যাওয়ার সঙ্গত কারণ ছিল নিলয় ছোট, এবং এখন আমরা জানি যেটা আরও একটা কারণ ছিল সামাজিক কারণ।
যে কারণে ওই মানে লিটনের সৎ মাকে গিয়ে নূপুরের সাথে থাকতে হয়। তারপর উনি যখন ফিরে আসেন, তারপর ওনাকে মানে ওনার সম্পর্কে বিভিন্ন রকমের খারাপ কথা বলা হয়। আমরা বলা হয় এটা একতরফা। আমরা কি জানি যে নূপুরের শ্বশুরবাড়িতে কি ঘটেছিল? আমরা যদি ফ্লোরেন্স নাইটিঙ্গেলের সাম্প্রতিক একটা ভিডিও দেখি, ওখানে কিন্তু দেখলে বোঝা যায় যে সবাই কিন্তু মুখরা, যে একদম নিরীহ গোছের মানুষ তা কিন্তু না। তাকে যে কোনো রকম কটাক্ষ করা হয় নাই বা তাকে যে দুই চারটা কথা শোনানো হয় নাই যে, এবং পরবর্তীতে সে দুই চার কথার উত্তর দেয় নাই, তার নিশ্চয়তা কি? একতরফা কেন এই মহিলাকে দোষ দেওয়া হলো? আমরা কিন্তু আসলে জানি না যে নূপুরের শ্বশুরবাড়িতে কি ঘটেছিল, কিন্তু দোষী কে হলো? এই মহিলা, এই রংপুরের মহিলা, যে ইউটিউব সম্পর্কে কিছুই জানে না, ভিডিও সম্পর্কে সে কিছুই জানে না। এরপরে আসছি আমি দ্বিতীয় প্রসঙ্গে। ওনার পোশাক আশাক নিয়ে অনেকেই অনেক রকম কটাক্ষ করেছেন। এখন তো সামার, বাংলাদেশেও সামার, প্রচণ্ড গরম। এখানেও আমরা যারা দেশের বাইরে থাকি আমরাও প্রচণ্ড গরমে আছি এখন, জানি আমরা। তো ঘরে যখন আমরা থাকি, আমরা একটু অনেকেই স্বাভাবিক কাপড় চোপড় নিয়ে পরা কাজ করতে পছন্দ করি। একদম নিশ্চয়ই সুটেড বুটেড হয়ে কেউ ঘরের কাজ করবে না। কিন্তু যে ক্যামেরা করবে বা যে ছবি তুলবে বা যে ভিডিও করবে, তার তো সচেতন হতে হবে যে আমি যাকে ক্যামেরা বন্দি করছি সে কতটুকু, তাকে ক্যামেরাতে কতটুকু ভালো দেখাচ্ছে বা সে তার পোশাক আশাকটা ঠিক আছে কিনা। এটা কি এই মহিলার দোষ, না লিটনের দোষ, নাকি কৃষ্ণর বাবার দোষ? বেশিরভাগ এই ভিডিওগুলো দেখা যেত কৃষ্ণর বাবার ভিডিওতে। আপনারা যদি লক্ষ্য করেন, বেশিরভাগ মানুষই আপনাদের কিন্তু কমেন্ট ছিল কৃষ্ণদের ভিডিওর নিচে যে ওনার এই পোশাক আশাকগুলো এরকম কেন, আপনারা ওনাকে দেখাবেন না। তো এটা কিন্তু ওনার দোষ না, যিনি ভিডিও করবেন তিনি এটা ওনাকে বলবে যে আমি এখন ভিডিও করছি, আর এক বাড়িতে পাঁচটা ক্যামেরা পাঁচ দিক দিয়ে ঘোরাঘুরি করবে, একটা মানুষ কতক্ষণ ফিটফাট হয়ে থাকবে? শুধু শুধু ওই মহিলাটাকে কেন যে দোষারোপ করা হলো আমি বুঝতে পারছি না। আর হ্যাঁ, সাম্প্রতিক আরেকজনের কমেন্ট দেখলাম যে ওনার মাথা খারাপ ছিল। যদি মাথা খারাপ হয়ে থাকে, মানে মেন্টাল কোনো প্রবলেম বা মানসিক কোনো প্রবলেম হয়ে থাকে, সেটা আলাদা কথা। আর আরেকটা জিনিস আপনারা নোটিশ করেছিলেন কি না, যখন লিটনের মা মানে এইবার যখন চলে যায়, তার 2-3 দিন পর কৃষ্ণদের একটা ভিডিও পাবলিশ হয়। একদম শুরুতেই শোনা যায় ওই মহিলার একটা ভয়েস যে আমাকে আর কত অপমান করা হবে।
আমি জানি না আপনারা এটা নোটিশ করেছিলেন কিনা। আমি যদি ভিডিওটা পাই আমি এটা অবশ্যই আপনাদেরকে শোনাবো এটা। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, লিটনের মা কি আসলেই 100% দোষী, নাকি পরিবারের অন্য সদস্যরাও দোষী? এই মহিলা তো একজন প্রান্তিক জনগোষ্ঠীর একজন মানুষ, তারা আসলে দারিদ্র্য সীমার নিচে বাস করে। এই মানুষটাকে নিয়ে যে মানে তাকে যে দাবার ঘুঁটিটা যেভাবে বানানো হলো, এটা কতটুকু যুক্তিসঙ্গত? দর্শক, আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা উত্তর দিবেন। আর আমার সাথে যদি একমত হন তাহলে আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট রেখে যাবেন, একটা থামস আপ রেখে যাবেন। ধন্যবাদ, আবার কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজ বিদায়।